হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো Mithun shalu ব্লগে তোমাদের অনেক স্বাগত জানাই। তো আজকে কিন্তু তোমাদের সাথে শেয়ার করব গরমের একটা মেকআপ লুক। গরমের সময় কিন্তু অনেকের স্কিনে অনেক রকম প্রবলেম হয়, অনেকের মেকআপ করার এক থেকে দু ঘন্টা পরে কিন্তু মেকআপটা গলতে শুরু করে বা খারাপ হতে শুরু করে, বা অনেকের কিন্তু মেকআপ বসতে চায় না। তো সেই সমস্যার কথা ভেবেই কিন্তু আজকের মেকআপ লুকটা করা। স্টেপ বাই স্টেপ তোমরা কিভাবে মেকআপটা করবে সেটা কিন্তু আজকের ভিডিওতে তোমাদের দেখাবো। কিন্তু এখন গরম, তো গরমের সময় কিন্তু সব বেশিরভাগ প্রোডাক্টই তোমাদের ম্যাট ফিনিশের ওপর ইউজ করতে হবে, তাহলেই কিন্তু তোমাদের মেকআপটা আরও লং লাস্টিং হবে। তো বাড়িতে বসে কিভাবে নিজে নিজে মেকআপ করবে সেটা কিন্তু এই ভিডিওটা দেখলেই তোমরা অনেকটা শিখতে পারবে। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধুরা আছো তাদের বলবো তোমরা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, যাতে পরবর্তী ভিডিও তোমরা দেখতে পাও। তো চলো দেখা যাক আমি কিভাবে স্টেপ বাই স্টেপ মেকআপটা করি। অনেকেই কিন্তু মেকআপের আগের যে প্রসিডিওরগুলো থাকে এগুলো ঠিকঠাক করে তোমরা করো না, যার জন্যই তোমাদের মেকআপ কিন্তু অনেক রকম সমস্যা।
তো প্রথমেই বলবো, আমরা কিন্তু সঠিক প্রোডাক্ট ইউজ করার পরেও আমাদের ফেসে মেকআপটা ভালোভাবে বসছে না। এর একটাই কারণ, আমরা কিন্তু মেকআপ করার আগে ফেসটাকে ভালোভাবে ক্লিন করছি না। তো মেকআপ করার আগে আগে কিন্তু আমরা ফেসটাকে ঠিক করে ক্লিন করে নেব। তো ফেসের হেয়ারগুলো রিমুভ করার জন্য এখানে কিন্তু আমি ইউজ করেছি একটা ফেস হেয়ার রিমুভার রেজার। আর আমি যে প্রোডাক্টগুলো ইউজ করছি প্রত্যেকটা ছবি কিন্তু ভিডিওর ওপরে দেওয়া আছে, তোমরা কিন্তু এই প্রত্যেকটা প্রোডাক্টই নাইকা থেকে পেয়ে যাবে। আর এই রেজারটা ইউজ করার আগে কিন্তু আমরা যে কোনো একটা অয়েলি জাতীয় ক্রিম মুখে অ্যাপ্লাই করে তারপরে কিন্তু রেজারটা ইউজ করব, না হলে অনেক সময় কিন্তু অনেকের ফেস রেড কালার হয়ে যেতে পারে।
এরপর
কিন্তু আমি ফেসটাকে বেবি ওয়াইপস দিয়ে ভালো করে ক্লিন করে নেব, যাতে কোনো রকম হেয়ার আমাদের ফেসে না থাকে। আর যাদের ফেসে কিন্তু পিম্পল আছে তারা কিন্তু এই রেজারটা পিম্পলের ওপর ইউজ করবে না, পিম্পল বাদে যে জায়গাগুলো আছে সেখানেই কিন্তু ইউজ। এবার যে কারণটা বলবো সেটা কিন্তু গরমের সময় কিন্তু আমাদের প্রত্যেকেরই প্রচুর পরিমাণে ঘাম হয়, আর এই ঘামের জন্যই কিন্তু আমাদের মেকআপটা অক্সিডাইজ হয়ে যায়। এবার আমরা তো ঘামটাকে কখনোই আটকাতে পারবো না, কিন্তু ঘাম যাতে আমাদের ফেস থেকে কম হয় সেটার জন্য কিন্তু আমরা আইস কিউব ইউজ করতে পারি, এটা কিন্তু খুব ভালো রেজাল্ট দেয়। তো মেকআপের আগে আমাদের যেখানে যেখান থেকে ঘাম বার হয় সেখানে কিন্তু আইসটা খুব ভালো করে মাসাজ করে।
ফেসে কিন্তু একটা টোনার অ্যাপ্লাই করলাম। তো এটা কিছুক্ষণের জন্য স্কিনে বসার সময় দেবো, তারপরে কিন্তু আমি নেক্সট একটা ময়শ্চারাইজার ইউজ করব।
এবার কিন্তু ফেসে আমরা একটা ময়শ্চারাইজার ইউজ করব। আর ময়শ্চারাইজার কিন্তু গরমে সবসময় ওয়াটার বেশি ইউজ করতে হবে। তো ময়শ্চারাইজারটা নেওয়ার পরে কিন্তু ভালো করে শুকিয়ে নিতে হবে যাতে মুখে অ্যাডজাস্ট হয়ে যায়। এরপরে কিন্তু নেক্সটে আমি একটা প্রাইমার ইউজ করছি। প্রাইমারটা ছবি কিন্তু ওপরেই দেওয়া আছে, তোমরা এই প্রোডাক্টগুলো চাইলে নাইকা থেকে পারচেস করতে পারো। আর আমরা যে প্রাইমারটা ইউজ করব সেটা কিন্তু আমাদের ম্যাট ফিনিশ প্রাইমার হতে হবে। এবার কিন্তু ফেসে আমি একটা কনসিলার ইউজ করছি, কনসিলারটাও তোমরা নাইকাতে পেয়ে যাবে। আর কনসিলারটা কিন্তু তোমাদের ফেসের স্কিন টোন থেকে এক শেড ডার্ক ইউজ করতে হবে। তো ভালো করে সারা মুখে ব্লেন্ড করে নিতে হবে।
তো ফেস যখন আমি ব্লেন্ড করব তখন কিন্তু একটা বিউটি ব্লেন্ডার আমাকে আগে থেকে একটু জলে ভিজিয়ে রেখে তারপরে পুরোটা জল চিপড়ে আমাকে ইউজ করতে হবে, তাহলেই কিন্তু মেকআপটা ভালো বসবে।
অনেকে কিন্তু মেকআপ করার পরে কিছু সময় পরে তোমাদের মেকআপ কালো হয়ে যায়, এর একটাই কারণ সেটা হচ্ছে তোমরা কনসিলার ঠিকঠাক শেড নাম্বার ইউজ করতে পারো না। তারপর তোমরা আরেকটা ভুল করো, সেটা হচ্ছে তোমরা অরেঞ্জ কনসিলার ইউজ করার পরে কি ডিরেক্ট ফাউন্ডেশন অ্যাপ্লাই করো, সেক্ষেত্রে কিন্তু অরেঞ্জ কনসিলার আর ফাউন্ডেশন দুটো মিক্সড হয়ে কিন্তু একটা ডার্ক শেড চলে আসে। তাই তোমরা যখন অরেঞ্জ কনসিলার ইউজ করবে তখন কিন্তু একটা তোমাদের স্কিন টোনের থেকে এক শেড ডার্ক কনসিলার ইউজ করে তারপরেই কিন্তু তোমরা ফাউন্ডেশনটা অ্যাপ্লাই করবে। তো আমার ফেসে কিন্তু কনসিলারের পরে এখন এটা ইউজ করছি একটা ফাউন্ডেশন। আর ফাউন্ডেশনটা কিন্তু ছিল এলেগালে। আমার ফেসে কিন্তু কোনো রকম সেরকম ডার্ক সার্কেল নেই, যার জন্য কিন্তু আমি অরেঞ্জ কনসিলার ইউজ করিনি। আর খুব একটা যদি তোমাদের ডার্ক সার্কেল না থাকে তাহলে তোমরা অরেঞ্জ কনসিলারটা সবসময় স্কিপই করবে। এক্ষেত্রে কিন্তু তোমার স্কিন টোন থেকে এক টোন ডার্ক কনসিলার ইউজ করে তারপরেই তোমাদের ফাউন্ডেশন ইউজ করবে। সেক্ষেত্রে কিন্তু মেকআপ করার এক দু ঘন্টার পরে যে কালো একটা ভাব চলে আসে সেটা কিন্তু আর হবে না। ফেসে ভালো করে ব্লেন্ড করার পর আমি কিন্তু এখানে পিএসির একটা ব্যানানা পাউডার ইউজ করেছি, এটা কিন্তু সারা মুখে আমি অ্যাপ্লাই করব। তোমাদের যদি বাজেট কম থাকে তাহলে কিন্তু তোমরা এর থেকে কম দামেরও অনেক ব্যানানা পাউডার পাবে, সেগুলোও তোমরা নিতে পারো। আর এখানে কিন্তু আই মেকআপের জন্য আমি ইউজ করেছি হুডা বিউটির একটা মিনি আইশ্যাডো প্যালেট। তোমরা কিন্তু চাইলে যে কোনো কোম্পানির আইশ্যাডো ইউজ করতে পারো। তো আমার শাড়িটা যেহেতু একটু পিঙ্কিশ ছিল তো আমার আই মেকআপটাও একটু পিঙ্কের ওপরেই করব। ফার্স্টে কিন্তু একটা পিঙ্ক শেড দিয়ে চোখের বেসটা করে নেব, তারপরে কিন্তু ক্রিজ লাইনের নিচে আমি একটু ডিপ শেডের পিঙ্কিশ ডিপ কালার, যে কোনো ডিপ, আর ডিপ কালারটা কিন্তু আমি যেখানে লাইনার পরি সেই লাইনার এরিয়াতেই একটু বেশি করে নেব। তো এই দুটো কালারকে একসাথে আবার একটা ব্লেন্ডিং ব্রাশ দিয়ে কিন্তু ব্লেন্ড করে নেব যাতে আমার দাগটা বোঝা না যায়। তোমরা কিন্তু এই পদ্ধতিতে তোমাদের আই মেকআপ করতে পারো একদম সহজভাবে। এই আই মেকআপটা দেখতে খুবই সুন্দর লাগে। তো আই মেকআপ হলে এরপরে কিন্তু আমি আইব্রোটা ড্র করে নেব। আইব্রো ড্র করার জন্য কিন্তু আমি এখানে কোনো আইব্রোর পমেড ইউজ করিনি। এখানে কিন্তু শ্যাডো প্যালেট থেকে আমি একটা ব্ল্যাক অ্যান্ড ব্রাউন শেডের একটা শ্যাডো ইউজ করেছি। তোমরা কিন্তু এটা করতে পারো, খুব ভালো একটা ন্যাচারাল শেড আসে। যারা খুব হেভি আইব্রো পছন্দ করো না তারা কিন্তু এই পদ্ধতিতে আইব্রোটা করতে পারো, একদম ন্যাচারাল লাগে। দিনের বেলায়ও কিন্তু এটা খুবই সুন্দর লাগে দেখতে। আর আইব্রো করতে গেলে কিন্তু তোমাকে ম্যাট আইশ্যাডো ইউজ করতে হবে। অনেকেই কিন্তু শিমার ইউজ করে ফেলো, সেটা কিন্তু একদম বাজে লাগবে দেখতে। এবার লাইনারে ইউজ করবো কিন্তু কেয়া বিউটির একটা লাইনার, এটাও কিন্তু খুব তাড়াতাড়ি ম্যাট হয়ে যায়, তো এটাও কিন্তু তোমরা নাইকাতে পেয়ে যাবে। তারপর কিন্তু আমি একটা মাস্কারা ইউজ করছি, এটা কিন্তু মেবেলিনের একটা মাস্কারা, আর এটা কিন্তু ওয়াটারপ্রুফ মাস্কারা, খুবই ভালো। রিজনেবল প্রাইসের মধ্যে মাস্কারাটা কিন্তু খুব ভালো। নাইকাতে কিন্তু অনেক সময় অফার থাকে, তো অফার থাকলে খুব কম দামে এটা পেয়ে যাবে। আর এটা কিন্তু অনেক সময় লং লাস্টিংও করে। তো এই মাস্কারাটা নিলে আমার আর ল্যাশের প্রয়োজন হয় না। তো আজকে কিন্তু আমি কোনো ল্যাশ ইউজ করবো না, শুধুমাত্র মাস্কারা ইউজ করব। আর এই যে যেটা দেখছো এটা কিন্তু একটা অরিফ্লেমের কাজল, এই কাজলটা কিন্তু আজকে আমি আপার ল্যাশ লাইনে ইউজ করব। এটাও কিন্তু আমার উপর এবার কিন্তু ফেসে আমি কন্ট্রোল করে নেবো।
খুব যায়।
আর কন্ট্রোলিং এর জন্য যেটা ইউজ করেছি সেটা হচ্ছে সুগারের কন্ট্রোল প্যালেট। তো ওই ছবিটা তোমাদের দিয়ে দিলাম, ছবিটা দেখে তোমরা নাইকা থেকে পারচেস করতে পারো। আর যদি কেউ দিনের বেলায় বেরো, যদি চাও যে তুমি কন্ট্রোলটা স্কিপ করতে, তাহলে কিন্তু স্কিপ করতে পারো। আর যাদের ফেসটা একটু বড় হয় তাদের কিন্তু কন্ট্রোলটা খুব ইম্পর্টেন্ট, কারণ কন্ট্রোলই কিন্তু তোমার ফেসের একদম সঠিক একটা শেপ আনতে সাহায্য করে। তো অন্য কোনো ভিডিওতে তোমাদের এই কন্ট্রোলটা আমি দেখাবো ডিটেলসে। তো এরপরে কিন্তু আমি ব্লাশার ইউজ করছি, ব্লাশারটাও কিন্তু সুগারের ব্লাশার সেম প্যালেট থেকে। এই প্যালেটটা কিন্তু থ্রি ইন ওয়ান, মানে এখানে তুমি হাইলাইটার, ব্লাশার এবং কন্ট্রোল তিনটেই পাবে। এরপর কিন্তু ইউজ করবো আমি লিপস্টিক। এটা কিন্তু একটা পিঙ্ক শেড, কিন্তু এই শেডটা আমার একদম পছন্দ ছিল না, আর আমার কাছে একটু ডিপ কালারের কোনো পিঙ্ক শেডও ছিল না, তাই আমি পিঙ্ক আর রেডটা মিক্সড করে একটা কালার বানিয়েছিলাম। তো সেই কালারটা বেশ ভালোই লাগছিল। তো লিপস্টিকটা নেওয়া হয়ে গেলে তারপরে কিন্তু আমি সেটিং স্প্রে ইউজ করবো। আর সেটিং স্প্রেতে কিন্তু আমি পিএসসি সেটিং স্প্রে ইউজ করেছি, কারণ আমার কাছে কিন্তু ম্যাট ফিনিশের কোনো সেটিং স্প্রে ছিল না। তোমরা কিন্তু ম্যাট ফিনিশের কোনো সেটিং স্প্রেই সবসময় ইউজ করবে, তাহলে কিন্তু তোমাদের ঘামটা অনেকটা কম হবে। আর প্রত্যেকটা ছবি কিন্তু তোমাদের সাথে শেয়ার করে নিয়েছি, তোমরা কিন্তু এগুলো পারচেস করতে পারো। আর এরপর কিন্তু আমি একটা রেভলিউশনের হাইলাইটার ইউজ করেছি। হাইলাইটারটা খুবই ভালো, যাদের বাজেট একটু ভালো তারা কিন্তু এটা কিনতে পারো, দারুণ হাইলাইটারটা। আর যাদের বাজেট একটু কম আছে তারা কিন্তু মেবেলিনের এই হাইলাইটারটা কিনতে পারো। দুটো ছবি আমার দেওয়া রয়েছে, যে কোনো একটা নিলেই হবে। এরপরে কিন্তু আমি একটু সিঁদুর নিয়ে নিলাম।
তোমাদের মেকআপে যেসব সমস্যাগুলো হচ্ছে প্রত্যেকটা সলিউশনই কিন্তু তোমাদের স্টেপ বাই স্টেপ আমি দেখানোর চেষ্টা করেছি। তো ভিডিওটা দেখে যদি তোমাদের হেল্পফুল মনে হয়, যদি ভালো লাগে তো ভিডিওটা অবশ্যই তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলো না। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগ।